1, 2, 3, 4, 5, 6, 7, 9, 8,
8, তারপর 9।
10,
গুড বয়। পাপা এবারে বলো 1,
1, 2, 3, 4, 5, 6, 7।
5, তারপর কি?
বাবা, বাবা এইটা।
বাবার এইটা, বাবা চার্জ দেবে, বাবা ল্যাপটপটা রেখে দাও, এটা রেখে দাও তারটা। তাহলে এবার শুরু করো, বলো 8, তারপর, তারপর।
হ্যাঁ, 9, 10।
গুড বয়, আমার দিকে তাকাও।
টাকা।
কি করছো? চার্জে দিচ্ছ?
হ্যাঁ,
পাপা কারেন্ট আছে, কারেন্ট লেগে যাবে তো। সোনা পাপা কারেন্ট আছে তো। বাবা আমার দিকে তাকিও একবার, একবার তাকিয়ে দাও আমার দিকে। পাপা একটু হাম্পি দাও তো। না এই ফোনে মামা, দেখো ফোনে মাম্পু আছে আর মিমি আছে, একটু হাম্পু দিয়ে দাও তো। ওরে বাবা সোনা হাম্পু দিয়ে দিচ্ছে। আর একটু বাই বাই করে দাও। তুমি শোনো শোনো তাকাও, তুমি ডিগবাজি খাচ্ছ? আর এ সোনা ডিগবাজি খেয়ে গেছে। পাপা আমার দিকে তাকাও, একটুখানি বসো, একটু গল্প করি, বসো। তুমি মাম্পুদের বাড়ি যাবে?
হ্যাঁ,
আর তুমি মিমিদের বাড়ি যাবে? মাম্পুদের বাড়ি যাবে?
হ্যাঁ, না না না, না,
মিমিদের বাড়ি যাবে? যাবে না? মাম্পুদের বাড়ি যাবে? যাবে? কোথায় যাবে?
মাম্পুর বাড়ি।
মাম্পুর বাড়ি যাবে?
হ্যাঁ,
আচ্ছা, মাম্পুর বাড়ি গিয়ে তুমি মাম্পুকে কি দেবে? চকো দেবে? মাম্পু তোমায় কি দেবে বলো তো? কি? জেমস। আচ্ছা।